একটা নেবেন, সাইজ কোন সাইজ? এটা বড় সাইজ, এই আছে মাঝারি সাইজ, কোন সাইজ নেবেন?
এটা কত বড় সাইজ?
এটা আপনার 3 কেজির কাছাকাছি হবে। এটা 480 টাকা বেশি, 50 টাকা পাবো।
400 সমান 400।
450।
এটা কি মাছ? কি মাছ ভাই?
এই যে ডিম সারা ভাই, ডিম সারা।
কি মাছ?
আর 20 টাকা দিবেন, 20 টাকা।
কি মাছ?
আয়েন বেশি আয়েন, আয়েন, কোনটা দিব আয়েন।
আইন আমার ভাই রুই মাছ,
আপনি বলেন ডিম
400
বড় বড় রুই
ছাড়া।
টাকা কেজি মাছ বেচতেছি, সাইজ দিয়ে দেন কয় কেজি হয়।
মাছ, তাজা মাছ, বড় বড় মাছ বেচতেছে।
হ্যাঁ, ডিমান্ডটা সারা, ডিম নাই, ডিম নাই। 400 টাকা কেজি বেচতেছি, এই দেন কয় টাকা, কয় কেজি ওজন হয়, এই দেন, এই দেন।
বৃষ্টির কারণে তালতলা বাজারে রুই মাছ সস্তা হয়ে গেছে গা, সেজন্য ভাই বেচতেছে।
400 টাকা কেজি মাত্র 920 টাকা, 2 কেজি 300 গ্রাম। এই 400 টাকা কেজি 922 টাকা, 2 কেজি 300 গ্রাম, ডিম আন্ডা ছাড়া।
মাপ ঠিক আছে তো? এই এটা ওজন দেন তো, এটা ওজন দেন তো, দেখি কত হ্যাঁ দেখি।
এটা ওজন দিতাম
এটা বড় হইব,
আরে পানি ফেলান, ওই দিছি বলে বলে পানি।
ভাই, পানি কইতেন ভাই, ভাই এই গোসল করে বেড়া তো গোসল করে শরীরের মধ্যে পানি
এটা গায়ে গায়ে লাগবে।
থাকুন।
ওইটা অনেক কম হয়, নাহলে ওইটি দেন,
এটা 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 কম, এটা
এটা বড়।
বাবাদেরটা দেন।
922 টাকা, 20 টাকা দাও কাটা।
আস্তে।
ডিম আন্ডা ছাড়া, এই দেন ডিম আন্ডা। একবার এই যে আগারগাঁও তালতলা হাজি আবুল সাহেবের মার্কেটে আসলে পাবেন ডিম ছাড়া মাছ। চল কাতলের ওজন হইব 4 কেজি, দাম একই, বেচালাম 400 টাকা কেজি, বেচালাম একই দাম ডিম ছাড়া।
এত বড় মাছ দাম কম কে ভাই?
ভাই আমার বেচার দরকার, আমি পাঁচ বেচে লাভের দরকার নাই, কমিশন পাইলে হয়েছে, এক মান নাই পাইলে আমার চলে।
কোন জায়গার মাছ? কোন জায়গার মাছ ভাই?
ভাই সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ মহেশকুড়ি তানি মাছ।
আপনার বাড়ি কি সিরাজগঞ্জ?
না ভাই, আমার বাড়ি কিশোরগঞ্জ।
কোন জায়গায়?
কিশোরগঞ্জ করিমগঞ্জ থানা ভাই,
জঙ্গল বাড়ির আশেপাশে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আউলাইস না, আর আউলাইস না।